আল্লাহর নবীর এক সাহাবী মায়ের পেট থেকে অন্ধ অবস্থায় জন্মগ্রহণ করেছেন, যাকে বলা হয় জন্মান্ধ। জন্মান্ধ কখনো ভালো হয় না। পৃথিবীতে এমন কোন চিকিৎসা আবিষ্কার হয় নাই জন্মান্ধ কোনো বাচ্চাকে চোখের আলো ফিরিয়ে দিতে পারে। এরকম জন্মান্ধ এক সাহাবী আল্লাহ নবীর কাছে যে বলে, পয়গাম্বার আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমার চোখটা ভালো করে দেয়। আল্লাহর পয়গাম্বার বললেন, তুমি সবর করো, সবরের বিনিময়ে আল্লাহ নিয়ামত দিবে। ওই সাহাবী নবীর এই কথা শোনার পর আবারও বলে, পয়গাম্বার অবশ্যই আমি সবর করব, কিন্তু আমি চাই আপনি একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার চোখটা ভালো করে দেয়। এই কথা বলার পর আল্লাহ রসুল সাহাবীকে বললেন, যাও তুমি উত্তমভাবে ওযু করে নাও। আল্লাহ নবীর নির্দেশে ওই সাহাবী উত্তমভাবে ওযু করলেন। ওযু করার পরে আল্লাহর পয়গাম্বার বললেন, তুমি একটা বিশেষ দোয়া পড়ো। আল্লাহর পয়গাম্বার ওই সাহাবীকে একটা দোয়া শিখাইলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিয়্যিকা মুহাম্মাদিন নাবিয়্যির রহমা। আল্লাহর পয়গাম্বার ওই জন্মান্ধ সাহাবীকে ভালোভাবে ওযু বানায়া মালিকের দরবারে হাত পাতায়া দিলেন। হাত পেতে ওই সাহাবী বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা, আয় আল্লাহ আমি আপনার কাছে প্রত্যাশী, আমি আপনার কাছে আশাবাদী, এই নবীর রহমা, রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাধ্যম বানায়া আমি আপনার কাছে প্রত্যাশী। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রব্বি ওয়া হাজাতি। আয় আল্লাহ, এই নবী মুহাম্মদকে উসিলা বানায়া আমি চোখ দিয়া দেখি না, এই যে আমার একটা প্রয়োজন, এই প্রয়োজনটা আপনার কাছে পেশ করলাম। এরকম দোয়া করতেছিলেন, লিতুকদিয়া লিয়া, আমার এই তাকাজাকে পূর্ণ করে দেন। আল্লাহুম্মা ফাশাফিহু ফিয়া। এই দোয়াটা করে হাতটা নামাইবার আগে জন্মান্ধ জন্মান্ধ সাহাবীর চোখের আলো আল্লাহ তাআলা ফিরিয়ে দিলেন। সাথে সাথে চোখ ফিরে আসছে। ফাশাফিহু এই যে নবীর নামের বাহানা, নবীকে উসিলা বানায়া দোয়া, দেখেন আল্লাহ নবীর সুপারিশ আল্লাহ তাআলা কেমন কবুল করছেন। যে জন্মান্ধ ব্যক্তির আলোর বিষয়ে পৃথিবীর বিজ্ঞান একদম চুপ, কোনো আওয়াজ নাই, চোখের আলো ছিল নষ্ট হয়ে গেছে, এটাকে সুস্থ বানানোর ফিকির করা যায়, কিন্তু মায়ের পেট থেকে অন্ধ, এটার কোনো ফিকির করা যায় না। আল্লাহ নবীর দোয়ার বরকতে জন্মান্ধ সাহাবীরা পর্যন্ত চোখের আলো ফিরে ফেলে। নবীর শাফাআত, সুপারিশ আমার আপনার অতি জরুরি। আর এটার জন্য লাগবে নবীকে প্রাণভর মহাব্বত, আর প্রাণভর মহাব্বতের পরিচয় আল্লাহ নবীর প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, আমার আপনার জীবনের প্রত্যেকটা বিষয় নবীর তরিকার বাহিরে করা যাবে না। প্রত্যেকটা বিষয় যদি নবীর মতো করতে পারি, এটাই হবে পাক্কা আশেকের পরিচয়। আর পাক্কা আশেক কঠিন হাসরের মাঠে আল্লাহ নবীর দ্রুত শাফাআত পাবে, কারণ যেই নবীর শাফাআত ছাড়া কেউই বাঁচতে পারবে না। তো আমার আপনার জন্য নবীর শাফাআত কত জরুরি। হাদিসে এসেছে, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর এক মজমার মধ্যে বলতেছিলেন, এই শোনো, কঠিন হাসরের মাঠে আল্লাহ তাআলা সত্তর হাজার বান্দাকে, খুব মনোযোগ দিয়ে কথাটা শুনেন, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আল্লাহর পয়গাম্বর এক মজমায় বলতেছিলেন যে আল্লাহ তাআলা সত্তর হাজার বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিবেন। এই কথাটা বলতে দেরি, এমন সময় একজন সাহাবী ওয়াক্কাশা ইবনে ওয়াক্কাশা ইবনে মিহসান আল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সংক্ষিপ্তে হাদিসের ভাষায় তাকে বলে ওয়াক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওয়াক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন আল্লাহর পয়গাম্বর বলছেন আল্লাহ তাআলা সত্তর হাজার বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিবেন নবীর শাফাআতের কারণে, ওই মুহূর্তে ওয়াক্কাশা তাআলা আনহু চাদর গায়ে দেওয়া ছিলেন, চাদরটা মোড়ায়া নবীর মজমায় দাঁড়ায়া গেলেন। নবীর মজমায় দাঁড়ায়া গিয়া বলে, পয়গম্বর, যেই সত্তর হাজার লোককে আপনার শাফাআতে বিনা হিসাবে জান্নাত দিবে আল্লাহ, আমাকে কি এই সত্তর হাজারের কাফেলায় আমাকে কি অন্তর্ভুক্ত করা যায় না? রসুল বললেন, আল্লাহ সত্তর হাজার লোককে জান্নাত দিবেন। ওই মুহূর্তে একটা সুযোগ দিলেন উকাশা রাদিয়াল্লাহু আনহু। উনি দাঁড়িয়ে বললেন, পয়গম্বর, এই যে সত্তর হাজার লোককে জান্নাত দিবে আল্লাহ, আমাকে কি ওই সত্তর হাজারের কাফেলায় অন্তর্ভুক্ত করা যায় না? এই কথাটা বলতে দেরি, নবীর নবীর নবুয়াতি জবান দিয়ে বের হয়ে যায়, আল্লাহুম্মা জাআলহু মিনহুম, আল্লাহুম্মা জাআলহু মিনহুম। ওয়াকাশা, যা যা আমি নবী দুনিয়ার জীবনে শাফাআত করে দিলাম, আল্লাহ তোকে ওই সত্তর হাজার কাফেলায় অন্তর্ভুক্ত করে নিবে। এই কথা শুনে আরেকজন সাহাবী মজমায় দাঁড়িয়ে গেলেন, পয়গাম্বর, আমাকে কি অন্তর্ভুক্ত করা যায় না? এই কথা বলতে দেরি, আল্লাহর পয়গাম্বর বললেন, একটা চান্স ছিল, একটা সুযোগ ছিল, তুমি গ্রহণ করতে পারো নাই। ওয়াক্কাশা এটা নিয়ে নিছে, ওয়াক্কাশা এই সুযোগটা নিয়ে নিছে। এই সত্তর হাজার কাফেলার মধ্যে আমার ওয়াক্কাশা, আমি নবী দুনিয়ার হায়াতে বলে গেলাম, আমার সত্তর হাজার কাফেলার মধ্যে আমার এই সাহাবী ওয়াক্কাশা অন্তর্ভুক্ত। নবীর শাফাআত জীবনে, দুনিয়ার জিন্দিগিতে নবীর সুপারিশ আল্লাহ কেমন কবুল করেছেন। এই জন্য এই উম্মতের নবীর শাফাআত ছাড়া কঠিন মুহূর্ত বাঁচার কোনো সুযোগ থাকবে না। যেই ছেলেকে আপনি এত কিছু করতেছেন, যেই দুনিয়ার প্রত্যেকটা ব্যক্তির জন্য জান প্রাণ মেহনত করতেছেন, প্রত্যেকে ওই দিন আপনাকে পরিচয় দিবে না, পরিচয় দিবে না। ওই দিন যেই ব্যক্তি আমার আপনার পাশে এসে দাঁড়িয়ে জান্নাতের দুয়ার পর্যন্ত নয়, জান্নাতে ঢুকানো পর্যন্ত জিম্মাদারি নিবেন, তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই নবীর ভালোবাসা আমার আপনার একান্ত জরুরি। নবীর প্রত্যেকটা কাজ, নবীর প্রত্যেকটা কথা, নবী কেমনে চলতেন, নবী কেমনে যা যা করতেন তা খুঁজে খুঁজে তালাশ করে পুরা জিন্দিগিটা নবীর মতো সাজানো এই উম্মতের অতীব জরুরি। না হয় কঠিন হাসরের মাঠে নবীর পরিচয় দিলেও আমাকে চিনবে না, নবীর সামনে দাঁড়াইলেও আমাকে চিনবে না। কারণ যে নবীর সুন্নত মানে না, সে নবীর মহাব্বতের বস্তু হতে পারে না।